আজকে একটা নতুন blog নিয়ে আবার চলে এলাম। আজকে বৃহস্পতিবার, তো আজকে আবার কাজে যেতে হচ্ছে। আর সকালবেলা দেখতে পাচ্ছ চা আর রুটি, চা রুটি খেয়ে তারপর কাজে যাব। আর আজকে সারাদিনটা কী করে কাটাবো সেটা তুমি দেখতেই পাবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি গাইজ এখন আমি কাজের এখানে চলে এসেছি অলরেডি। কাজের এখানে এসেছি, আর দেখি আজকে কীরকম কী কাজ হয়। তারপর কাজ হলে, সেরকম কাজ হলে তারপর তোমাদের ভালো করে দেখাবো। আর কাজের অবস্থা খুবই খারাপ, সব জায়গায় কাজের অবস্থা খুবই খারাপ। তো দেখি কী হয় না হয়, তারপর তোমাদের বলছি। তো সকালবেলা বাড়ি থেকে চা খেয়ে এসেছি, তবুও একটুখানি চা খেতে ইচ্ছা করলো। যতই হোক গরম চলে গেছে, কিন্তু সকালের দিকে এত ঘন কুয়াশা, তার মধ্যে একটু চাটা না হলে কেমন লাগে। তাই এই চায়ের দোকানে বসে চা খাচ্ছি আর অর্ডারের অপেক্ষায় বসে আছি, দেখি কী হয়, অর্ডার কখন আসে। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে কি বলবো, যে বাজারের অবস্থা খুব খারাপ। বাজারের অবস্থা ভালো মনে হয় এখন অনলাইনের বাজারের কোনো অবস্থাই ভালো নেই। তো যাই হোক, যেরকম আছে কপালে তাই হবে, এর চেয়ে তো বেশি কিছু করা যাবে না। তো এখন যাচ্ছি ব্লকে উঠবো, ব্লকে উঠে তারপর ডেলিভারিটা করে বাড়ি যাবো। ডেলিভারিটা করে তারপর বাড়ি যাবো। তো আগে ডেলিভারিটা করে নিই, তারপর বাড়ি যাবো। তো অর্ডারটা ডেলিভারি হয়ে গেছে, এখন ডেলিভারি হয়ে যাবে। আর এখন আমি যাব হচ্ছে, খিদে পেয়েছে খুব, তো আজকে ভাবছি একটু বাড়ি যাবো, বাড়ি গিয়ে খেয়ে আসি। তারপর বিকেলবেলা এসে বিকেলবেলা দেখি আবার কী হয়। তো চলো, রান্না করে এসেছি বাড়িতে, আগে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর দেখা যাবে। হ্যালো গাইজ, দুপুরবেলা বাড়িতে খেতে এলাম, আর মার জন্য মোরলা মাছও নিয়ে এলাম, সস্তায় পেলাম। আর মা মোরলা মাছ খেতে খুব ভালোবাসে, তাই জন্য মোরলা মাছ নিয়ে এলাম। দেখি এবার মা কিরম রাগারাগি করে, তো চলো সেটা দেখা যাবে। যে মার জন্য মাছ নিয়ে এসেছি, এখন মাছটা নিয়ে এসে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার এই এখন তো রান্না হয়ে গেছে যেহেতু, আর তাই জন্য এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো ফ্রিজে ঢুকিয়ে রাখি, দেখতেই পাচ্ছ ফ্রিজে ঢুকিয়ে রাখছি।
তো এখন দুপুরবেলা দুপুর হয়েছে, তো সময় পেলাম তো বাড়িতে চলে এলাম। এদিকেই অর্ডার ছিল, বাড়ির সামনেই অর্ডার ছিল একটা ওষুধের। তা ওষুধটা দিয়ে তা বাড়ির সামনে খেয়ে ভাবলাম যখন এসেছি তখন খেয়ে নিই, তো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তা দেখি কী কী রান্না করে দিয়েছে। তো মা এই যে আমার রান্না করে দিয়েছে, ডাল হয়ে গেছে এদিকে, আর এদিকে আলু ভাজা, ডিম, ভালোই রান্না হয়েছে। আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার কথা বলছি। তো ফাইনালি গাইজ এখন আমি চলে এসেছি আমার কাজে। ভাতটা খেয়ে দিয়ে বাড়ি থেকে যখন বাড়ির ওদিকে অর্ডার করবো তো কী করবে, হয়তো ওখানে বসে না থেকে ওখানে বসে না থেকে ওয়ালা এমনি অর্ডার করে গেল, তাই চলে এলাম। এখন পাক্কা 4:30 বাজে, চায়ের নেশা হলো, তাই একটু চা খাচ্ছি। কী করবো, এদের অবস্থা সত্যি খুব খারাপ। আর জানি না কি হতে পারে, কিছু বোঝা যাচ্ছে না, বুঝলো? কাজের অবস্থা প্রচন্ড খারাপ, প্রচন্ড কাজ হয়নি, সব হয় না, এটা হিসাব যে শুনেছি এখানের মধ্যে যারা এখানে পুরনো তাদের থেকে শুনেছি যে 1 থেকে 10 তারিখের ভিতরে কাজ মোটামুটি ভালো থাকে, আবার 15 তারিখের পর থেকে হয়ে গেলে আস্তে আস্তে কমে যায়, ঠিক আছে, হয়তো সেই জন্য অর্ডার হচ্ছে কমে যাচ্ছে। তো যাই হোক, এইভাবেই জীবন, এইভাবেই চলতে হবে, কী করা যাবে, কি করার নেই। তো যাই হোক, আর কি বলবো বলো, চা খাই। তোমাদের চা খাওয়া হয়েছে কিনা বলবে কিন্তু, যদি চা খেতে চাও আমার সঙ্গে চলে আসো, একসাথে বসে চা খাবে, ঠিক আছে? দেখি কি হয়, ভিডিওটা দেখতে থাকো।
তো যাই হোক গাইজ, এখন সন্ধ্যে 7টা বাজে, পাও মোটামুটি আজকে রানিং ঠিক আছে, আর কি করা যাবে। আমার বেশি দরকার নেই, আমার মার ওষুধটা হলেই যথেষ্ট, আর আমার যে লোনের ব্যাপার আছে ওই লোনের টাকাটা হলেই যথেষ্ট। এছাড়া আমার আর কোনো প্রবলেম নেই, টুকটাক চললেই হলো। তো অনেকদিন ডিউটি করিনি, তার জন্য একটু ফল্ট হচ্ছে ঠিকই, তাতে কোনো ব্যাপার না, আর আবার উঠে আসবো। পৃথিবীর বুকে সবাই একদিন নিচে নামে ওপরে ওঠে, সমুদ্রের ঢেউর মতন সব কিছুই হয়। তো যাই হোক, আবার হবে, চিন্তা করতে হবে না, তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই হবে, আর এরমভাবেই চলবে, কিছু করার নেই। তো যাই হোক, এখন একটু মুড়ি এনেছি, একটু মুড়ি খাবো, মুড়ি খেয়ে তারপর দেখছি কী করা যায়।
তো আজকে লাস্ট ডেলিভারি করলাম, আর লাস্ট ডেলিভারি করে এখন বাড়ির দিকে যাব, কেননা অনেক রাত্রির হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যাচ্ছে। আর এদিকে মার ওষুধ খাওয়ার টাইম হয়ে এসছে, তো এখন বাড়ি যাব। আর বাড়ি গিয়ে তারপর তো তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। তো মার জন্য আজকে শুটকি মাছ নিলাম, মা খুব কয়েকদিন ধরে খেতে চাইছিল, তাই শুটকি মাছ নিলাম। আর শুটকি মাছ নিয়েছি 70 টাকা দাম নিয়েছে, যেটা 50 টাকা দাম ছিল সেটা 70 টাকা দাম হয়ে গেছে। জানি না কী হবে, এরমভাবে যদি জিনিসপত্রের দাম বেড়ে যায়, শুধু মাইনাই বাড়ে না, জিনিসপত্রের দাম বেড়ে যায়। বড়লোক শুধু বড়লোকই হয়ে যাচ্ছে, গরিব আর গরিবই হয়ে যাচ্ছে। যাই হোক, সেটা বিষয় না। তো মা অনেকদিন ধরে খেতে চাইছিল, তাই জন্য নিয়ে এলাম শুটকি মাছ। শুটকি মাছ নিয়ে দেখি আর বাড়িতে গেলে আবার চিল্লাচিল্লি তো করবেই শুটকি মাছের জন্য। আমি প্রথমে জিজ্ঞাসা করেছিলাম যে মা কিছু আনতে হবে কি না, তা বললো না কিছু আনতে হবে না, তুই বাড়ি চলে আয়। তো দেখলাম পয়সা যখন আছে হাতে কাছে কিছু, তো নিয়ে যাই মার জন্য। তো ফাইনালি গাইজ এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এখন মার তো বকানি শুনতেই হবে, কেননা মা বলেছিল যে কিছু না নিয়ে আসতে, আর আমি এই শুটকি মাছ নিয়ে এসেছি। দেখো এই যে শুটকি মাছ। তো মা খুব খেতে ভালোবাসে এই শুটকি মাছ। তো এই শুটকি মাছ যেটা বলছিলাম তোমাদের, 70 টাকা দাম, ব্যাপারটাই বুঝতে পারছি না। তো কী বললো, ছাল ছেড়ানো থাকবে, অমুক থাকবে তমুক থাকবে, তো সেই জন্যই সেই শুটকি মাছ নিয়ে এলাম। তো যাই হোক, এখন দেখি কি বলে ভিক্টোরিয়া। আমাদের ভিক্টোরিয়া তো অনেক কিছুই বলে, কেন পয়সা খরচা করতে গেলে? আরে পয়সা না খরচা করলে পয়সা ছাড়া কি কেউ দেবে? ফ্রিতে কেউ খেতে দেবে?